উনি আমাদের একজন উদ্যোক্তা কৃষক। এর আগেও উনি অনেক ধরনের নতুন নতুন ফসলের জাত প্রযুক্তিগুলো নিয়ে উনি কাজ করতে পছন্দ করেন। তো তারই ধারাবাহিকতায় উনি এই বীজটা সংগ্রহ করেছেন, চিয়া সিডস এবং হচ্ছে কেনুয়া। যেহেতু এটা চাষাবাদ পদ্ধতি প্রায় সরিষার মতনই এবং এটার জীবনকালও কিন্তু সরিষার থেকে 10 থেকে 15 দিন আগাম হয় এবং এটা তেমন কোনো পরিচর্যার দরকার হয় না। তবে এটার যে পুষ্টিগুণ সেটা কিন্তু অনেক উচ্চমান সমৃদ্ধ, কারণ এখানে হচ্ছে হাই প্রোটিন, কার্বোহাইড্রেট এবং এটা ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে মানুষের আসলে পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়তা করে এবং এটা ডায়াবেটিস এবং যারা উচ্চ রক্তচাপের ঝুঁকি সম্পন্ন রোগী আছে তাদের জন্য খুবই ভালো। এবং এটা মানুষের যে পাকস্থলী আছে সেটার জন্য আসলে খুবই উপাদেয় একটা মানে খাবার বলা যায় এবং এটাকে সুপার ফুড বলা হয় এই জন্য। তো আমাদের দেশের প্রেক্ষাপটে এবং আমাদের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় যেহেতু আমাদের কৃষক এটা করেছেন অল্প পরিসরে, তবে যদি কোনো আগ্রহী কৃষক আমাদের কৃষি বিভাগে শরণাপন্ন হয় তবে অবশ্যই আমরা তাদেরকে বলবো যে আপনারা প্রথমে অল্প কিছু জমিতে করে দেখেন এবং সেখান থেকে যদি ভালো ফলাফল পান তবে অবশ্যই এটা আপনারা বড় পরিসরে করবেন। তবে যে কোনো নতুন জাত বা প্রযুক্তি সেটা আমাদের দেশের প্রেক্ষাপটে, কারণ আমাদের খাদ্যাভ্যাসের সঙ্গে অনেক বিষয় থাকে, সেখানে আমাদের পুষ্টিগুণের পাশাপাশি আমাদের স্বাদের বিষয়টা থাকে। তো সেদিক থেকেও যদি বলি যে আমাদের যেই কৃষক উনি আসলে মানে ভালো মানে ফলাফল পেয়েছেন, তো ওনার দেখা দেখি অবশ্য আমাদের এলাকার অনেক কৃষকরা এখন আগ্রহ পোষণ করছেন। তবে আগামীতে যদি আমাদের কৃষি বিভাগের কাছে আমাদের কৃষকরা আসেন তাহলে তাদেরকে আমরা বলবো যে এটা আপনারা একটা ট্রায়াল প্লট হিসেবে করে দেখেন এবং তার পরবর্তীতে যদি সফলতা পেলে তখন আমরা এটা বড় পরিসরে করার জন্য তাদেরকে পরামর্শ প্রদান করব।
করেছি চিয়া সিড এবং কিনোয়া এই দুটো জমিতে। এই দুটো জমিতে আমার মোট আছে 42 শতক, 20 শতক এবং 22 শতক। এই দুটাতে আমার টোটাল খরচ পড়েছে 8 থেকে 10 থেকে 12 হাজার টাকা মাত্র, কিন্তু আমি এখান রিটার্ন আশা করতেছি 60,000 টাকার উপরে পাবো। চিয়া সিড এবং কেনোয়া এই দুটো চাষ করার পিছনে কারণ হচ্ছে এই দুটাই সুপার ফুড, এগুলোর নিউট্রিশন ভ্যালু অনেক হাই এবং এগুলোর বাজার মূল্য বেশি। অনেক সময় ডাক্তাররা রুগীদেরকে এগুলো খেতে প্রেসক্রাইব করতেছেন। বড় বড় সুপার শপগুলোতে এগুলো পাওয়া যাচ্ছে এবং এগুলো যারা খাচ্ছে স্বাস্থ্য সচেতন তারা খুঁজে খুঁজে খাচ্ছে। আমি এখানে এটা চাষ করেছি, এটা আমাদের সরিষা আলুর মতো মধ্যবর্তী ফসল। অন্যান্য কৃষকরা যারা আছে, যারা সরিষা আলু গম করে, তারা ওগুলো না করে পাশাপাশি এটা নতুন জাতের ফসলটা করতে পারে এবং এর থেকে পুষ্টি এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে, আমি এই জিনিসটা যে করছি অনেকে আস্তে আস্তে দেখতেছে, তারা নতুনভাবে এটাতে আগ্রহ দেখাচ্ছে। তারা যদি আমার এখান থেকে দেখে এটা যদি উপকৃত আমি হই, তারাও যদি নিজেরাও করে, তাহলে আমি আমার এটার সফলতা মনে করি।
চিয়া সিড সরাসরি আমি কখনো দেখিনি, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে দেখছি এবং সরাসরি এখানে এসে সরাসরি দেখলাম এবং দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি এর ফুল গাছ এবং ফল দেখার পর।
পাশাপাশি এনার থেকে পরামর্শ নিয়ে ভবিষ্যতে আমিও লাগার চেষ্টা করব এবং ধীরে ধীরে যে আপনার চিয়া সিডের প্রসারণ ঘটার ফল যদি ঘটাই, এলাকাতে অর্থনৈতিক এবং দেশের কৃষি ব্যবস্থায় এবং স্বাস্থ্য ব্যবস্থা অনেক প্রসার ঘটবে আমি মনে।
আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এর আগে আমাদের এলাকায় কখনো চিয়া সিড চাষ হয়নি, এই প্রথম চাষ হচ্ছে। এই প্রথম চাষ উপলক্ষে যেহেতু কম হচ্ছে, এর পরবর্তীতে আরো প্রসারিত হলে আমাদের এলাকার জন্য অনেক ভালো হবে। যেহেতু এটি অনেক দাম, এলাকায় চাষ হওয়াতে আমরা কম মূল্যে সাশ্রয়ীভাবে কিনতে পারবো এবং এটি স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে, এলাকার উন্নতি হবে সবার।
বহু লোকজন আসে আমাকে বলে, ভাই এটা কি জিনিস? তা আমি বলি, ভাই আমি তো বলতে পারবো না, নতুন জিনিস আবাদ হয়েছে, এবছর থেকে দেখি আবাদ করলে কীরকম হয়, তারপর যদি আবাদ ফল উন্নত মান হয় তাহলে জিনিস আমরা পরবর্তী থেকে আশা করব আবাদ করবো আর কি, বুঝতে পারছেন? তারপরে দেখি নতুন জিনিস শামীম ভাই আবাদ করেছে, এখন কীরকম ফলন কীরকম এখনো বোঝা যায়নি। এখন আবাদ করেছে, এখন আবাদ করার পর এখন মারলে তারপরে জিনিস ফলাফল বোঝা যাবে। দাম বেশি সেই জন্য আবাদ করা যায় আর কি।